Hello everyone, this is Mithila. I'm very happy to share with all of you that I have been honored with the Best Actress Award at the 14th Dada Saheb Phalke Film Festival 2024, which has been held in Delhi. And I got this award for my performance in my film O Abhagi. I'm very thankful to our director Anirban Chakraborty, our producer Dr. Prabir Bhowmik and my entire team.
হ্যাঁ, আমি ডক্টর প্রবীণ ভৌমিক। তো আমার হাউসের নাম হচ্ছে সব এন্টারটেনমেন্ট, এবং এই হাউসে যে ছবিটা ও অভাগী এখন বিভিন্ন হলে চলছে, কিন্তু রানিং অন 6th week. কিন্তু আপনাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, দিল্লিতে 30 তারিখ অনুষ্ঠিত হয়ে গেল 14 Dadasaheb Phalke international film festival, এবং এই ফেস্টিভ্যালে আমার ছবি ও অভাগীর প্রোটাগনিস্ট মানে রাফিয়াত রশিদ মিথিলা যে চরিত্র অভিনয় করেছে অভাগীর চরিত্রে, সেই চরিত্রের জন্য তিনি বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছেন। Really she deserve it. এবং আমার মনে হয় তিনি আরো আরো অনেক ভালো ভালো অ্যাওয়ার্ড পাবে। এবং আমি এই অ্যাওয়ার্ডের পেছনে যারা আছেন সমস্ত কলাকুশলীরা, in front of the camera, behind the camera, তাদের জন্য I feel proud. এবং last but not least Mister Anirban Chakraborty, he has a tremendous job. So all and cast crew member, প্রত্যেককে প্রত্যেককে আমার কোর অফ the heart থেকে বিশেষ ধন্যবাদ জানাই এই একটা বিখ্যাত মানে আমাদের একটা পালক জোড়ার জন্য। কিন্তু বি রেডি, আমরা কিন্তু আরো অনেক পালক আমাদের অ্যাড হবে।
This is Anirban Chakraborty. Swabhumi Entertainment presents, produced by Dr. Prabir Bhowmik and directed by me, ও অভাগী সিনেমাটিতে অভিনয় করার জন্য Rafiath Rashid Mithila best actress award পেয়েছেন 14th Dadasaheb film festival 2024 থেকে। এটা সত্যি আমাদের কাছে একটা গর্বের মুহূর্ত। I would like to congratulate her and the entire cast and crew for this achievement.
১ মে শ্রমিক দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন। উদ্যোগে বরাহনগরের উদ্দীপা কমপ্লেক্স। কর্মসূচির উদ্যোক্তা তথা কমপ্লেক্সের সম্পাদক জানিয়েছেন।